আসসালামু আলাইকুম আফুরা ভাইয়েরা, আনেরা ভাইকে বালা আছেননি? আলহামদুলিল্লাহ আমি তো বালা আছি। বালা আছি দেখিয়ে তো বেনি একেবারে মনে করেন না সবরে সবরে ঘুমের তুন উড়ি গেছি। ঘুমের তুন উড়ি দজান মিলি চাই যে আকাশ একেবারে দেখার মতো একটা আকাশ। তো বার হইলাম মোবাইল লই, মোবাইল লই বার হই দূরে ভিডিও টিডিও করলাম। আপনারা আর ভিডিও ইয়েন চাইয়েন, আশা করি আপনার কাছে ভালো লাগবো। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করিয়ে আর চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। তো ভিডিও করার পর এমন এক মানে ঘুম দিছি, মনে করেন না সকাল প্রায় দশটার দিকে ঘুম থেকে উঠছি। তো তখন উঠে তো আর নাস্তার মানে ভিডিও টিডিও করি নাই। তারপর একটা মানে আম্মু দেখি কবুতর নামাইছে বাসা থেকে। আসলে আমরা আম্মু দুই জোড়া কবুতর পালে খুব শখ করে, বাট লাস্টে সাত আট মাস কোনো বাচ্চাই হচ্ছে দেয় নাই কবুতর, ডিম পাড়ে কিন্তু বাচ্চা হয় না। তো এই সাত মাস পর এই তিনটা বাচ্চা হয়েছে দুইটা বাসায়, আলহামদুলিল্লাহ।
কি আনছো? হাতের মধ্যে রক্ত লাগছে। হুম, লাগা দিই।
যেহেতু কবুতর জবাই করছিলাম তো আমার হাতে একটু রক্ত লাগছে।
হুম।
আর হাম দেখে জিজ্ঞাসা করছিল বারবার তোমার মানে তোমার কি হাত কেটে গেছে, এটাই বলতে চাচ্ছিল ও। আর এখানে আম্মু কবুতরগুলো পরিষ্কার করে নিচ্ছে।
এটা তো এটা কিন্তু অনেক আগের একটা ভিডিও, ভিডিওটা করে রাখছিলাম। গাছ থেকে পেয়ারা পাড়তেছিলাম। আর এই পেয়ারাগুলো এর থেকে বড় হলে আর খাওয়া যায় না, ভিতরে পোকা হয়ে যায়, ওই জন্য একটু মানে কাঁচা থাকতেই খেতে হয়। আর একটু বড় হলে বা আর একটু পাকলে এটি আর খাওয়া যাবে না। তো ভিতরে পোকা হওয়ার আগে গাছ থেকে পেয়ারাগুলো পেরে নিছি, আর সবাই মিলে মজা করে পরে আড্ডা দিতে দিতে খাবো।
খালি এখান দিয়ে ফোন দিয়ে। আমি
তো আজকে ব্লগটার মধ্যে মানে কোনো রান্নাবান্নার কোনো কিছুই শেয়ার, পোকা হওয়ার আগেই গাছ থেকে অনেকগুলো পেয়ারা পেরে নিলাম, সবাই মিলে মজা করে আড্ডা দিতে দিতে পরে খাবো। এখন দুপুরের সময়, তো আজকে আর রান্নাবান্নার কোনো কিছুই শেয়ার করি নাই। আজকে জাস্ট প্রতিদিন আসলে এক নিয়মে একই রকম রান্নাবান্নার ভিডিও দিতে ভালো লাগে না। তো এই যে এখন আমরা সবাই মিলে বসে বসে পেয়ারাগুলো কাটতেছিলাম আর খাচ্ছিলাম। একসাথে কাটলে মানে ওইরকম না, একটা কেটে সবাই মিলে খাচ্ছি, আবার আরেকটা কেটে সবাই মিলে খাচ্ছি, এরকম করে মজা মানে মজা করতে করতে খাচ্ছিলাম। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেলটাকে আমি অনেক দূর পর্যন্ত যাতে আপনাদের জন্য নিয়ে যেতে পারি। একজন ইউটিউবারই জানে আসলে একটা চ্যানেল মানে একটা চ্যানেল বড় করার জন্য বা একটা চ্যানেল উপরে নিয়ে যাওয়ার জন্য, সফলতা পাওয়ার জন্য কতটুকু কষ্ট করতে হয়। তো আপনারা সবাই প্লিজ আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।